হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। আজ আছি আমি ইডেন প্লাজায়, আর এটা হচ্ছে ইডেন কলেজের পাশে রোড সাইডে এই দোকানগুলো বসে। এই দোকানগুলো সকাল দশটা থেকে প্রতিদিনই বসে, বিকেল তিনটা পর্যন্ত। আগে ছিল সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, এখন বিভিন্ন নিয়মকানুনের কারণে এখন সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত কিন্তু এই দোকানগুলো বসে। এখানে কিন্তু শাড়ি থ্রি পিস থেকে পেয়ে যাবেন সব কিছু অনেক অনেক কম দামে। আর এখানে কালেকশনগুলো জাস্ট ওয়াও কালেকশন। মূলত এই মার্কেটের কাস্টমার হচ্ছে ইডেন কলেজের আপুরা। ইডেন কলেজের আপুরাই এখানে বেশি কেনাকাটা করে। এখানে পাবেন অনেক কিছু, আপনার প্রয়োজনীয় সব কিছু পাবেন অর্ধেকেরও কম দামে। এই যে সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাত্র চারশো টাকা, যেখানে অন্য জায়গায় এগুলো ছয়শো টাকা থেকে আটশো টাকা এরকম বিক্রি করে। আর এখানে পাবেন মাত্র চারশো টাকা। ছোট বড় যেটাই নেবেন, যে ডিজাইনটাই নেবেন, চারশো টাকা পাবেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো। এই ব্যাগটা কিউট না? এই ব্যাগটার প্রাইস মাত্র চারশো টাকা। আর এরকম সুন্দর সুন্দর ব্যাগগুলো নিতে চাইলে কিন্তু চলে আসতে হবে এখানে। আর এখানে ব্যাগের পাশেই কিন্তু ছিল এরকম কসমেটিক্সের দোকান। আর রেগুলার ইউজের জন্য কিন্তু এখানে কসমেটিক্স পেয়ে যাবেন। এগুলোর মধ্যে লিপস্টিক ছিল, শ্যাডো ছিল, ফাউন্ডেশন ছিল, এগুলো কিন্তু রিজনেবল প্রাইসেই পাবেন।
আর এগুলো
এগুলো একশো টাকা পিস লিপস্টিক।
এগুলো
এগুলো আপনার ষাট টাকা পিস।
ষাট টাকা, দুশো বিশ।
পিস বিশ টাকা, হ্যাঁ দুশো বিশ।
আর ব্লাশন
ব্লাশন এটা বড়টা, এটা হলো আপনার আড়াইশো টাকা। আর এগুলো সিঙ্গেলগুলো আছে, এগুলো দেড়শো টাকা।
এটা রাখুন তো, এটা হচ্ছে আড়াইশো টাকা।
হুম,
এগুলো পিস কত?
এগুলো বিভিন্ন, এখানে বিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা পর্যন্ত শেষ।
বিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত।
জি, এটা টু ইন ওয়ান, এটা দুইশো বিশ টাকা।
কত? দুশো পঞ্চাশ টাকা।
আর এখানে কিন্তু কসমেটিক্সের পাশাপাশি কিন্তু সুন্দর ডিজাইনের সুতোর কাজের কিন্তু চুড়িগুলো পেয়ে যাবেন, যেগুলোর দাম থাকবে মাত্র তিরিশ টাকা করে। অনেক সুন্দর ডিজাইন কালারের মধ্যে আছে। এছাড়া কিন্তু এখানে সুন্দর কালারফুল রেশমি চুড়িগুলো পাবেন, এগুলো কিন্তু চল্লিশ টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে এই সুন্দর সুন্দর রেশমি চুড়িগুলো পেয়ে যাবেন।
আর ইডেন কলেজের রোড সাইডেই কিন্তু পেয়ে যাবেন এরকম লেডিস প্যান্টের কালেকশনগুলো, যেগুলো জিন্স আছে, গ্যাবার্ডিং আছে, আর এগুলো বোট কাট আছে, ফিশ কাট আছে, বিভিন্ন ধরনের প্যান্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইসও কিন্তু মার্কেট থেকে অনেক কম, মাত্র দেড়শো টাকা থেকে তিনশো টাকার মধ্যে এই প্যান্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। যদি বার্গেনিং করতে পারেন, এখানে বার্গেনিংয়ের অপশন আছে, তাহলে কিন্তু আপনার দুইশো টাকায় বা দেড়শো টাকায় একটা চমৎকার প্যান্ট নিতে পারবেন।
এগুলো কত করে? এগুলো
এটা আপু আন্টি নর্মালি দাম তো সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা রাখবো না আন্টি।
হুম
তারপর আপনি দাম বলতে পারবেন, সমস্যা নেই। এটা হলো স্টিচ মাজার মধ্যে, বড় ছোট হবে মাজা, যে কোনো সাইজ করতে পারবে।
প্লাজোর মতো না, একটু লুজ।
হ্যাঁ, একটু প্লাজোর মতো। আপনি দাম বলতে পারবেন, কত দিবেন বলেন, সমস্যা নাই, নিতে চাইলে বলতে হবে। আর এগুলো আছে ন্যারোর মধ্যে, মোজা আছে, ন্যারো আছে, প্লাজো আছে।
এটা পিওর স্টিচ হবে আন্টি, মাজা ফিতা হবে।
এটা পিওর স্টিচ একেবারে। এগুলো কত করে? স্টিচ তো?
এগুলো তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা,
আপু আসলে
ফর্মাল প্যান্টটা দেখি।
এটার মধ্যে ব্ল্যাক হবে, রেড হবে, অ্যাশ অ্যাশ কালার, ব্ল্যাক
এটা অ্যাশ আছে, ব্ল্যাক কালার হবে। এটা একটা আছে।
প্রোডাক্টের কোয়ালিটির উপর সাজানো যায় না।
এগুলো কত করে?
এটা আপু আসলে এভারেজে এই প্রাইসগুলো এরকমই হয়, এরকমই হয়।
এরকমই আর কি, তিনশো থেকে চারশোর মধ্যে।
হ্যাঁ, এখানে ভালো আছেন?
ভাইয়া
ঠিক আছে, এটা আপনার
আর এখানটায় বিক্রি করছিল অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি জুতোগুলো আর কেডসগুলো। এগুলোর প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা করে। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ডিজাইনের এই শুগুলো, হাই হিল এবং পেন্সিল হিল সহ এবং স্লিপার যেটাই নেবেন মাত্র দেড়শো টাকা করে উনি বিক্রি করছিল। আর কেডসগুলো ছিল মাত্র দুইশো টাকা করে। তো এত কমে কিন্তু এত সুন্দর সুন্দর কিউট কিউট জুতো কিন্তু কোথাও পাওয়া যায় না। চাইলে আপনারা এখান থেকে এই সুন্দর সুন্দর জুতোগুলো কিন্তু নিতে পারেন।
ভাই খালা আমি দশটা টাকা কম করে দেখি এক আর ভাই আমার শেষ করতে রাগ হয়ে গেলে তো ভালো মাল আমি ঠিক আছে ভাই। এই খালা এক মিনিট ভাই, আমরা এই যে
এগুলি কত? এগুলো এটা কত?
হ্যাঁ, এগুলো এক জোড়া দুইশো একদম, আর এই দিয়ে দেড়শো একদম।
দোকানটাতে এই আঙ্কেলটা নিয়ে বসছে এরকম সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো, যেগুলো সফট সিল্কের মধ্যে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা।
কত করে এগুলি? ও এমব্রয়ডারি করা না, সাড়ে তিনশো। আর এগুলি কি? এটা তো সুন্দর, হ্যাঁ নতুনই তো, ইউজের না তো না? ও ভালোই।
আর ইডেন কলেজ রোড সাইডে কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর জুয়েলারিগুলো নিয়ে বসে, যেখানে কিউট কিউট ইয়াররিংগুলো পেয়ে যাবেন মাত্র বিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে। এই যে ইয়াররিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। এছাড়া এই যে ক্রিস্টাল পাথরের ইয়াররিংটা, এটাও কিন্তু পঞ্চাশ টাকা। আর এখানে পায়েল আছে, পায়েল কিন্তু বিশ টাকা করে। এগুলো সুন্দর সুন্দর স্টোনের পায়েল, এগুলো বিশ টাকা করে পাবেন। এছাড়া কিন্তু এই ইয়াররিংটা কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। এটা ছাড়া আছে, এইটা আছে ডিজাইনের, এটা হোয়াইট কালারের, এটাও কিন্তু পঞ্চাশ টাকা, এটাও কিন্তু পঞ্চাশ টাকা। আর এগুলো আছে, এগুলো সব কিছু কিন্তু পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা স্টোনের, এগুলো কালার বিভিন্ন কালার মাল্টি কালারে, এগুলোও কিন্তু পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর এই যে ব্রাইডাল ইয়াররিংগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা, যে কোনো কালার যে কোনো ডিজাইনের। এছাড়া ছিল এখানে হেয়ার ক্লিপ ছিল, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের। এই হেয়ার ক্লিপগুলো অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ডিজাইনের, এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, কোনো কোনোটা আছে মাত্র বিশ টাকা। তো আপনারা এসে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন ইডেন কলেজের রোড সাইড থেকে। আর এই যে ইয়াররিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু মাত্র পঞ্চাশ টাকা করে। এছাড়া এখানে ক্রাউনগুলো ছিল বিভিন্ন ডিজাইনের মধ্যে, এগুলো কিন্তু দেড়শো টাকা করে। আর ছিল এখানে গলার সেট ছিল, গলার সেটগুলো কিন্তু একশো টাকা এবং দেড়শো টাকা। একশো টাকা ছিল ইয়াররিং, গলার মালা, আর দেড়শো টাকা যেটা ছিল একটু বড় নেকলেসের মতো ছিল, এগুলো ইয়াররিং সহ তারপর ব্রেসলেট সহ এরকম সেট করা, এগুলো ছিল দেড়শো টাকা করে। তো ইডেন কলেজের রোড সাইডে কিন্তু আপনি এরকম কম দামে কিন্তু আপনি জুয়েলারিগুলো, সুন্দর সুন্দর জুয়েলারিগুলো কিনতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো একটা লাইক দিয়ে ছোট্ট একটু কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে দেবেন আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসকে, যেন অন্যরাও ভিডিওটি দেখার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।